আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম সবাইকে আজকের বায়োলজি ক্লাসে। আমার প্রিয় 9-10-এর স্টুডেন্টরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এসএসসি বায়োলজির অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিকস কোষ প্রাচীর সম্পর্কে। চলো ক্লাসটা শুরু করি। তো দেখো, প্রথমে আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে কোষ প্রাচীর কি বা কোষ প্রাচীর কাকে বলে। তো তোমরা জানো, উদ্ভিদ কোষে কোষ ঝিল্লির বাইরে জড় পদার্থ নির্মিত যে পুরো প্রাচীর দেখা যায় তাকে কি বলে? কোষ প্রাচীর বলে। তাহলে আমি ডেফিনেশনটা লিখছি, তোমরা আমার সাথে একটু লেখো। দেখো কি বলা হচ্ছে, উদ্ভিদ কোষে কোষ ঝিল্লির বাইরে, কোষ ঝিল্লির বাইরে, তাহলে উদ্ভিদ কোষে কোষ ঝিল্লির বাইরে জড় পদার্থ নির্মিত পুরু প্রাচীরকে কোষ প্রাচীর বলে। ঠিক আছে, তাহলে আশা করি তোমাদের লেখাটা কমপ্লিট। তাহলে আমরা একটু সংজ্ঞাটা আবার একটু ভালোভাবে বুঝে নেই। কি বলা হচ্ছে, উদ্ভিদ কোষে কোষ ঝিল্লির বাইরে, তাহলে অবশ্যই এটাকে কোথায় হইতে হবে? কোষ ঝিল্লির বাইরে হইতে হবে। তাহলে কোষ ঝিল্লির বাইরে জড় পদার্থ নির্মিত পুরো প্রাচীরকে কি বলা হবে? কোষ প্রাচীর বলে। খেয়াল করো, এখানে আমরা যে শব্দটা ব্যবহার করছি উদ্ভিদ কোষ, তার মানে কি শুধু উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকবে, আর কোনো কোষে কোষ প্রাচীর থাকবে না? চলো আমরা এবার এইটা জেনে নেই যে উদ্ভিদ কোষ ছাড়াও আর কোন কোন কোষে কোষ প্রাচীর উপস্থিত থাকবে। তো লেখো, আমরা উদ্ভিদ কোষ ছাড়াও আমাদের যে ব্যাকটেরিয়া আছে, তাহলে আর কোথায় কোথায় উপস্থিত? তাহলে আমি এখানে লিখলাম উপস্থিত। তাহলে উদ্ভিদ কোষে তো উপস্থিত থাকবেই উদ্ভিদ কোষ, তারপরে হচ্ছে আমাদের ব্যাকটেরিয়া, এরপর আছে হচ্ছে আমাদের ফানজাই, এরপরে আমরা পাবো হচ্ছে অ্যালগি। ঠিক আছে, তাহলে দেখো উদ্ভিদ কোষে তো থাকবেই, উদ্ভিদ কোষ ছাড়াও ব্যাকটেরিয়াতে কি থাকবে? কোষ প্রাচীর থাকবে, ফানজাইয়ের কোষ প্রাচীর থাকবে এবং অ্যালগিতেও কি থাকবে? কোষ প্রাচীর থাকবে। তো এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে যে নিচের কোনটিতে কোষ প্রাচীর উপস্থিত। দেখো 95% স্টুডেন্ট কিন্তু এই ইনফরমেশনটা জানে যে উদ্ভিদ কোষে কি পাওয়া যায়, কোষ প্রাচীর পাওয়া যায়। সো এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম, আসলে এই ব্যতিক্রম জায়গাগুলো থেকে প্রশ্ন আসতে পারে। তাহলে তোমাদের এই জায়গাগুলো বেশি বেশি ফোকাস দিতে হবে। ক্লিয়ার? তো চলো কার কোষ প্রাচীর কি দ্বারা নির্মিত আমরা সেই বিষয়গুলো জেনে নিই। দেখো প্রথমে কি আছে আমাদের উদ্ভিদ কোষ। তাহলে উদ্ভিদ কোষ কি? তাহলে এটা হচ্ছে আমাদের উদ্ভিদ তো বিভিন্ন ধরনের হয়, কোনোটা উন্নত হয় আবার কোনোটা অনুন্নত হয়। তো এই জায়গায় মাথায় রাখতে হবে যদি উন্নত উদ্ভিদ হয়, অর্থাৎ হায়ার প্লান্টের কথা যদি বলা হয়, তাহলে আমাদের উন্নত উদ্ভিদ বা হায়ার প্লান্ট, তাহলে আমি এখানে লিখতেছি, তোমরা একটু দেখো, উন্নত উদ্ভিদ বা আমাদের, তাহলে আমাদের উন্নত উদ্ভিদ বা হায়ার প্লান্ট এর কোষ প্রাচীর হচ্ছে সেলুলোজ নির্মিত। কি নির্মিত? সেলুলোজ নির্মিত। আচ্ছা, এরপরে আর কি আছে দেখো, আমাদের ব্যাকটেরিয়া। তাহলে আমাদের যে ব্যাকটেরিয়া, তাহলে আমাদের ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর হচ্ছে পেপটাইডোগ্লাইকন নির্মিত। কি নির্মিত? পেপটাইডোগ্লাইকন। কি নির্মিত? পেপটাইডোগ্লাইকন নির্মিত। ঠিক আছে, তাহলে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কি নির্মিত? পেপটাইডোগ্লাইকন নির্মিত। ওকে, এরপরে দেখো আমাদের পরের যে উদাহরণটা ছিল ফানজাই। তাহলে ফানজাইয়ের কোষ প্রাচীর কি নির্মিত হবে? তাহলে আমাদের ফানজাইয়ের কোষ প্রাচীর কি নির্মিত হবে? তাহলে আমাদের ফানজাই বা ছত্রাক এর কোষ প্রাচীর হচ্ছে কাইটিন নির্মিত। কি নির্মিত? কাইটিন নির্মিত। দেখো তোমাদের হয়তো এই কাইটিন এই শব্দটার সাথে তোমরা পরিচিত না, বা যাদের জানার ইচ্ছা আছে যে আসলে কাইটিন কি, তো দেখো কাইটিন হচ্ছে হোমো, কাইটিন কি? কাইটিন হচ্ছে হোমোপলিমার।
তাহলে কাইটিন কি? Homopolymer of NAG, ঠিক আছে? তাহলে কাইটিন কি? তাহলে কাইটিন হচ্ছে homopolymer of NAC, homopolymer of NAC, ঠিক আছে? তাহলে ন্যাক, ন্যাক আসলে কি জিনিস? ন্যাক হচ্ছে এন এসিটাইল গ্লুকামিন, ঠিক আছে? তাহলে কাইটিন কি? তাহলে কাইটিন হচ্ছে হোমোপলিমার অফ ন্যাক। তাহলে ন্যাক অর্থ হচ্ছে এন এসিটাইল গ্লুকামিন, ঠিক আছে? তো এতটুকু জানলেই তোমাদের চলবে। এরপরে চলো আমরা চলে যাব হচ্ছে আমাদের পরের যে উদাহরণটা ছিল অ্যালগি। অ্যালগি, তাহলে আমাদের অ্যালগি, তাহলে অ্যালগিতে আসলে কি কি পাবো? তাহলে অ্যালগিতে আমরা পাবো হচ্ছে সেলুলোজ, তারপরে পাবো হচ্ছে আমরা, আচ্ছা তাহলে এরপরে আছে দেখো অ্যালগি। তাহলে অ্যালগিতে আমরা কি পাচ্ছি? অ্যালগিতে পাচ্ছি হচ্ছে আমরা সেলুলোজ, তারপরে পাচ্ছি হচ্ছে আমরা গ্যালাক্টোজ, তারপরে পাবো হচ্ছে আমরা ম্যানোজ, এরপরে পাবো হচ্ছে আমরা ক্যালসিয়াম কার্বনেট, এরপরে আমরা কি পাবো? Calcium carbonate. তাহলে আমরা বেশ কিছু উদাহরণের সাথে পরিচিত হইলাম এবং কার কোষ প্রাচীর কি দ্বারা তৈরি সেটাও কিন্তু আমরা দেখতে পাবো। তাহলে চলো আমরা আবার একটু রিভিশন করি। প্রথমে আছে দেখো আমাদের হায়ার প্লান্ট। তাহলে হায়ার প্লান্টের কোষ প্রাচীর কি দ্বারা তৈরি? সেলুলোজ দ্বারা। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কি দ্বারা তৈরি? পেপটাইডোগ্লাইকন। এরপর আছে দেখো আমাদের ফানজাই, ফানজাইয়ের কোষ প্রাচীর কি দ্বারা তৈরি? কাইটিন। তাহলে কাইটিন সম্পর্কে যাদের জানার ইচ্ছা ছিল তারা জেনে রাখো যে কাইটিন হচ্ছে homopolymer of NAC, N acetyl glucamine. এরপরে আসো অ্যালগি। অ্যালগির কোষ প্রাচীর সেলুলোজ, গ্যালাক্টোজ, ম্যানোজ এবং ক্যালসিয়াম কার্বনেট দ্বারা তৈরি। তাহলে কোষ প্রাচীরটা আসলে দেখতে কেমন? তাহলে কোষ প্রাচীর দেখতে কেমন এটা বোঝার জন্য আমাদের কি করতে হবে? চিত্র আঁকাইতে হবে। তাহলে আমি যে চিত্রটা আঁকাচ্ছি তোমরা আমার সাথে এই চিত্রটা একটু অঙ্কন করো, তাহলে বুঝতে পারবা যে আসলে কোষ প্রাচীর দেখতে কেমন হবে।
খেয়াল করো যে তোমরা যখন কোষ প্রাচীরের কাজ করবা তখন ওইখানে দেখবে একটা পয়েন্ট লেখা আছে যে কোষ প্রাচীরের কাজ হচ্ছে কোষগুলোকে পৃথক রাখা। ঠিক আছে, তাহলে দেখো এটা হচ্ছে একটা কোষ, এইখানে দেখো আরো একটা কোষ আছে, আবার খেয়াল করো এইখানেও কিন্তু একটা কোষ আছে। তাহলে এখানে কয়টা কোষ আছে? তিনটা কোষ আছে। এই একটা, এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর। তাহলে এখানে কিন্তু তিনটা কোষ আছে। ওকে, তাহলে আমি বলছিলাম সংজ্ঞাতে যে কোষ প্রাচীরের বাইরে, তাহলে এটা যদি কোষ হয় তাহলে এইগুলো কিন্তু কোষ ঝিল্লি। তো দেখো আমি বলছিলাম যে কোষ ঝিল্লির বাইরে, কোথায়? কোষ ঝিল্লির বাইরে। তাহলে এর অবস্থানটা কোথায় হবে? অবস্থানটা কিন্তু কোষ ঝিল্লির বাইরে হবে। তাহলে দেখো এগুলো কোষ, কোষের চারিদিকের যে আবরণী দেখতে পাচ্ছ এটাকে বলা হচ্ছে কোষ ঝিল্লি। তাহলে কোষ ঝিল্লির বাইরে দেখো, কোষ ঝিল্লির বাইরে এরকম কিছু দেখা যাবে। ওকে, কোষ ঝিল্লির বাইরে এরকম কিছু দেখা যাবে। তো আমরা এগুলোকেই কি বলবো? কোষ প্রাচীর বলবো। তো আমি যদি এটাকে আরেকটু ডিটেইলে তোমাদেরকে বুঝাইতে চাই তাহলে আমাকে আরো একটা চিত্রের সাহায্য নিতে হবে। তো তোমরা আমার সাথে এই চিত্রটাও অঙ্কন করে ফেলো, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। তো এর আগে আমাদের জানতে হবে এই যে কোষ প্রাচীর, এই কোষ প্রাচীরের গাঠনিক উপাদান কি। ঠিক আছে, তো আমরা যদি কোষ প্রাচীরের ভৌত গঠনের কথা চিন্তা করি তো আমরা প্রথমে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে মধ্যপর্দা। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে কি মধ্যপর্দা। তাহলে মধ্যপর্দা কি? তো খেয়াল করো, এটা একটা আমরা বড় চিত্র আঁকাবো। ঠিক আছে, তাহলে এটারই আমরা একটা কি করব, একটা ডিটেইলে একটা চিত্র অঙ্কন করব। তাহলে খেয়াল করো আমি এটা একটু মুছে দিলাম। ওকে, দেখো এই ওকে তাহলে দেখো এটা হচ্ছে কি আমাদের মধ্যপর্দা। তাহলে আমাদের কোষ প্রাচীরে প্রথমে যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে কি মধ্যপর্দা। ওকে, এটা হচ্ছে কি আমাদের মধ্যপর্দা। তাহলে আমরা প্রথমে কি পাবো? মধ্যপর্দা পাবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো বলা হচ্ছে মধ্যপর্দার উপরে এক স্তর বিশিষ্ট একটা প্রাচীর দেখা যাবে, ঠিক আছে। দেখো মধ্যপর্দার উপরে এক স্তর বিশিষ্ট, মধ্যপর্দার উপরে এক স্তর বিশিষ্ট এরকম কি দেখা যাবে? প্রাচীর দেখা যাবে। তাহলে মধ্যপর্দার উপরে আমরা এক স্তর বিশিষ্ট যে প্রাচীরটা দেখতে পাবো সেটাকে আমরা কি বলবো? প্রাথমিক প্রাচীর। তো দেখো আমি কালার কোড ব্যবহার করতেছি, এখানে আমি যেহেতু লাল কালার ব্যবহার করছি আমি এখানে লিখবো লাল কালার দিয়ে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি আমাদের প্রাথমিক প্রাচীর, প্রাথমিক প্রাচীর। ওকে, এরপরে দেখো কি বলা হচ্ছে, এরপরে বলা হচ্ছে যে প্রাথমিক প্রাচীর। তাহলে এটা যদি আমাদের প্রাথমিক প্রাচীর হয় তাহলে প্রাথমিক প্রাচীরের উপরে তিন স্তর বিশিষ্ট, প্রাথমিক প্রাচীরের উপরে তিন স্তর বিশিষ্ট পুরো প্রাচীরকে কি বলবো আমরা? গৌণ প্রাচীর বলবো, ঠিক আছে। কি বলবো আমরা? গৌণ প্রাচীর, ঠিক আছে। তাহলে দেখো আমরা কোষ প্রাচীরের ভিতরে কয়টা উপাদান পাচ্ছি? তিনটা। প্রথমে কি আছে দেখো মধ্যপর্দা, এরপরে কি আছে প্রাথমিক প্রাচীর, এরপরে কি আছে গৌণ প্রাচীর। তাহলে মধ্যপর্দা অবশ্যই থাকবে, তারপরে দেখো কি থাকবে প্রাথমিক প্রাচীর। তাহলে আমাদের যে উদ্ভিদগুলো, অর্থাৎ যে উদ্ভিদগুলো এখনো পরিপক্ক হয় নাই, এই সমস্ত উদ্ভিদে আমরা কি দেখতে পাই? সাধারণত প্রাথমিক প্রাচীর দেখতে পাই। আর যে সমস্ত উদ্ভিদগুলো অনেক বয়স্ক, অর্থাৎ ম্যাচিউর যে উদ্ভিদগুলো আছে, ম্যাচিউর উদ্ভিদগুলোতে আমরা কি দেখতে পাই? গৌণ প্রাচীর দেখতে পাই। দেখো প্রথমে কিন্তু আমি বলেছিলাম যে মধ্যপর্দার উপরে, কার উপরে? মধ্যপর্দার উপরে এক স্তর বিশিষ্ট যে পুরো প্রাচীর থাকবে তাকে আমরা কি বলবো? প্রাথমিক প্রাচীর বলবো। তো এখানে কিন্তু এক স্তরের কথা বলা আছে, তাহলে এক স্তর বিশিষ্ট যেহেতু, তাহলে সেই ক্ষেত্রে এর পুরুত্ব কিন্তু কম হবে। তাহলে পুরুত্ব কতটুকু হবে? এখান থেকে এমসিকিউ কিন্তু আসে। পুরুত্ব আমরা লিখব 1 থেকে 3 মাইক্রোমিটার, ঠিক আছে? এরপরে দেখো গৌণ প্রাচীর বা সেকেন্ডারি ওয়াল কাকে বলে? প্রাথমিক প্রাচীরের উপরে। তো এটা যদি প্রাথমিক প্রাচীর হয়, দেখো এটা যদি প্রাথমিক প্রাচীর হয় তাহলে এর উপরে তিন স্তর বিশিষ্ট। তাহলে অবশ্যই সংজ্ঞা লেখার সময় তিন স্তর কথাটা বলতে হবে। তিন স্তর বিশিষ্ট, তাহলে তিন স্তর বিশিষ্ট যে পুরো প্রাচীর থাকবে তাকে আমরা কি বলবো? গৌণ প্রাচীর বলবো। ঠিক আছে? তাহলে যেহেতু তিন স্তর বিশিষ্ট তাহলে সেই ক্ষেত্রে এর পুরুত্বটাও কিন্তু বেশি হবে। তাহলে পুরুত্ব হবে হচ্ছে পুরুত্ব হবে হচ্ছে 5 থেকে 10 মাইক্রোমিটার। পুরুত্ব কত হবে? 5 থেকে 10 মাইক্রোমিটার হবে। তাহলে ভৌত গঠন আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন আমাদের পড়তে হবে যে মধ্যপর্দা কিভাবে তৈরি হয়েছে, প্রাথমিক প্রাচীর কিভাবে তৈরি হয়েছে এবং সেকেন্ডারি প্রাচীর কিভাবে তৈরি হয়েছে। ওকে, তো খেয়াল করো প্রথমে মধ্যপর্দায় আসা যাক যে মধ্যপর্দাটা কিভাবে তৈরি হলো। তাহলে মধ্যপর্দা তৈরি হয়েছে সাইটোপ্লাজম থেকে আসা ফ্রাগমোপ্লাস্ট আর গোলজি বস্তু থেকে আসা পেকটিনের সমন্বয়। তাহলে আমরা বলতে পারি যে মধ্যপর্দা দুইটা উপাদানের সমন্বয়ে তৈরি হয়েছে। কি কি উপাদানগুলো? তাহলে প্রথমে আসা হচ্ছে আমাদের ফ্রাগমোপ্লাস্ট অ্যান্ড সেকেন্ডলি আমরা কি পাচ্ছি? পেকটিন। ক্লিয়ার? তাহলে আমরা মধ্যপর্দার উপাদান হিসেবে কাকে কাকে পাচ্ছি? তাহলে দেখো আমরা মধ্যপর্দার উপাদান হিসেবে প্রথমে পাচ্ছি ফ্রাগমোপ্লাস্টকে এবং পেকটিনকে। তাহলে ফ্রাগমোপ্লাস্ট কোথা থেকে আসছে? তাহলে ফ্রাগমোপ্লাস্ট আসছে হচ্ছে আমাদের সাইটোপ্লাজম। কোথা থেকে আসছে? সাইটোপ্লাজম থেকে আসছে। আর এই ফ্রাগমোপ্লাস্ট কিন্তু দানাদার। ফ্রাগমোপ্লাস্ট কিরকম? দানাদার। আচ্ছা, এরপরে দেখো আমরা কি পাচ্ছি দ্বিতীয় উপাদান হিসেবে? পেকটিনকে পাচ্ছি। তাহলে পেকটিন কোথা থেকে আসছে? Golgi body. কোথা থেকে আসছে? গলগি বডি থেকে আসছে। এবং পেকটিনটা কি? পেকটিন হচ্ছে অ্যাসিড, তার মানে এটা কিন্তু তরল। আচ্ছা, তো দেখো বলা হয় যে ফ্রাগমোপ্লাস্ট এর পরিমাণ কম থাকে আর পেকটিনের পরিমাণ থাকে হচ্ছে বেশি। তাহলে আমাদের মধ্যপর্দায় আমরা ফ্রাগমোপ্লাস্ট এর পরিমাণ কি পাবো? কম, আর পেকটিনের পরিমাণ কি থাকবে? বেশি থাকবে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম যে আমাদের মধ্যপর্দা জেলির মতো আচরণ করবে। তাহলে আমাদের মধ্যপর্দা কেমন আচরণ করবে? জেলির মতো আচরণ করবে। ঠিক আছে? তাহলে দেখো আমাদের মধ্যপর্দা কিসের মতো আচরণ করে? জেলির মতো।
তো যদি বলা হয় যে এটা জেলির মতো আচরণ করবে কেন, তাহলে অ্যান্সার হবে এরকম যে পেকটিনের পরিমাণ বেশি, তাহলে পেকটিন যেহেতু অ্যাসিড তার মানে এটা তরল পদার্থ, আর ফ্রাগমোপ্লাস্টের পরিমাণ কম, এটা হচ্ছে দানাদার পদার্থ। তাহলে যেহেতু ফ্রাগমোপ্লাস্টের পরিমাণ কম, পেকটিনের পরিমাণ বেশি, তাহলে এটা কিসের মতো আচরণ করবে? জেলির মতো আচরণ করবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে আসো আমরা আলোচনা করব প্রাথমিক প্রাচীর কিভাবে তৈরি হইল বা প্রাথমিক প্রাচীরের গাঠনিক উপাদানটা কি। তো দেখো, আমাদের যে উচ্চ শ্রেণীর উদ্ভিদ, তাহলে উচ্চ শ্রেণীর উদ্ভিদে প্রাথমিক প্রাচীর তৈরি হয় বেশ কিছু উপাদানের সমন্বয়ে, ঠিক আছে? তাহলে দেখো প্রাথমিক প্রাচীর, ওকে, তাহলে প্রাথমিক প্রাচীরের গাঠনিক উপাদান হিসেবে আমরা কি কি পাবো? তাহলে দেখো প্রাথমিক প্রাচীরের গাঠনিক উপাদান হিসেবে থাকবে আমাদের সেলুলোজ, সেলুলোজ, হেমিসেলুলোজ, সেলুলোজ, হেমিসেলুলোজ, এরপরে থাকবে হচ্ছে পেকটিন, এরপরে পাবো হচ্ছে আমরা পেকটিন, এরপরে পাবো হচ্ছে আমরা গ্লাইকোপ্রোটিন, গ্লাইকোপ্রোটিন। ওকে, তাহলে দেখো প্রাথমিক প্রাচীর, তাহলে আমাদের যে প্রাথমিক প্রাচীর দেখতে পাচ্ছি আমরা, এই প্রাথমিক প্রাচীরে কি কি উপাদান থাকবে? তাহলে প্রাথমিক প্রাচীরে থাকবে সেলুলোজ, এরপরে পাবো হচ্ছে আমরা হেমিসেলুলোজ, তারপরে পাবো পেকটিন, এবং আমরা কি পাচ্ছি? গ্লাইকোপ্রোটিন পাচ্ছি। তাহলে এত উপাদানের সমন্বয়ে কি তৈরি হয়েছে? প্রাথমিক প্রাচীর তৈরি হয়েছে। ওকে, এরপরে আছে হচ্ছে আমাদের গৌণ প্রাচীর। তাহলে গৌণ প্রাচীরের গাঠনিক উপাদান কি? গৌণ প্রাচীর, তাহলে দেখো গৌণ প্রাচীরের গাঠনিক উপাদান হিসেবে আমরা পাবো হচ্ছে শুধু লিগনিন। গৌণ প্রাচীরের গাঠনিক উপাদান হিসেবে আমরা কি পাচ্ছি? লিগনিন পাচ্ছি। তো আশা করি আমরা কোষ প্রাচীরের ভৌত গঠন এবং এর উপাদানগুলো কি কিসের সমন্বয়ে তৈরি এই সম্পর্কে আমরা একটা ধারণা পেয়েছি। ওকে, এইবার আমাদের এই জায়গাটা ভালোভাবে খেয়াল করতে হবে। তো দেখো আমাদের এই যে জায়গাটা, এই জায়গাটাতে একটু প্রবলেম আছে। কি প্রবলেম আছে বলো তো? প্রবলেমটা হচ্ছে দেখো আমাদের এই জায়গাটাতে কোনো প্রাথমিক প্রাচীর নাই, কোনো গৌণ প্রাচীর নাই, শুধু কি আছে? মধ্যপর্দা আছে। তাহলে আমরা এই অঞ্চলটাকে বলতে পারবো হচ্ছে কূপ অঞ্চল।
তাহলে এই অঞ্চলটাকে আমরা কি বলবো? কূপ অঞ্চল, বা এটাকে বলা হয় পিট ফিল্ড। তো যদি প্রশ্নে আসে কূপ অঞ্চল কাকে বলে বা পিট ফিল্ড কাকে বলে, তাহলে অ্যান্সার কি হবে? তাহলে আমরা বলবো কোষ প্রাচীরের যে অংশে শুধু মধ্যপর্দা থাকে, কোনো প্রাথমিক প্রাচীর থাকে না, কোনো গৌণ প্রাচীর থাকে না, তাহলে সেই অঞ্চলকে কি বলা হয়? কূপ অঞ্চল বা পিট ফিল্ড বলে। ওকে, তাহলে পিট ফিল্ড এই জায়গায় যে মধ্যপর্দাটা থাকবে, তাহলে পিট ফিল্ড এই অঞ্চলে যে মধ্যপর্দা থাকে, এই মধ্যপর্দাকে বলা হয় পিট মেমব্রেন। ঠিক আছে, তাহলে কূপ অঞ্চলে যে মধ্যপর্দাটা থাকবে, তাহলে কূপ অঞ্চলের মধ্যপর্দাকে কি বলা হচ্ছে? পিট মেমব্রেন বলা হচ্ছে। তো আমাদের এই পিট মেমব্রেনটা খুব ভালোভাবে পড়তে হবে, কারণ এইখানে আমাদের আরো একটা ইম্পর্টেন্ট বিষয় কিন্তু লুকায় আছে। তাহলে কি লুকায়িত আছে দেখো। তাহলে ধরো এটা হচ্ছে আমাদের পিট মেমব্রেন। ওকে, এটা কি? এটা হচ্ছে আমাদের পিট মেমব্রেন। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের পিট মেমব্রেন। ওকে, তাহলে দেখো এটা হচ্ছে কি আমাদের পিট মেমব্রেন, এটাই এটা। তো এই পিট মেমব্রেনে দেখবা, এই পিট মেমব্রেনে তোমরা মাইক্রোস্কোপ ব্যবহার করে দেখতে পাবা যে পিট মেমব্রেনে এরকম কি থাকে, পিট মেমব্রেনে এরকম সূক্ষ্ম আণুবীক্ষণিক ছিদ্র দেখতে পাওয়া যায়। তাহলে পিট মেমব্রেনের ভিতরে কি পাওয়া যাচ্ছে? পিট মেমব্রেনের ভিতরে দেখবা এরকম সূক্ষ্ম কি থাকে, আণুবীক্ষণিক ছিদ্র থাকে। ওকে, তাহলে এই পিট মেমব্রেনে যে সূক্ষ্ম আণুবীক্ষণিক ছিদ্র থাকে, এই সূক্ষ্ম আণুবীক্ষণিক ছিদ্রকে বলা হয় প্লাজমোডেসমাটা। ঠিক আছে, তাহলে প্লাজমোডেসমাটা কাকে বলে? তাহলে আমাদের যে পিট মেমব্রেন, পিট মেমব্রেনে অবস্থিত সূক্ষ্ম আণুবীক্ষণিক ছিদ্র বা সূক্ষ্ম আণুবীক্ষণিক নালীপথকে কি বলা হবে? প্লাজমোডেসমাটা বলা হবে। তো এই প্লাজমোডেসমাটার কাজ কি? এই প্লাজমোডেসমাটার মাধ্যমে কোষ যোগাযোগ রক্ষা করে। ঠিক আছে, তাহলে এর কাজ হচ্ছে কি? যোগাযোগ রক্ষা করা।
তাহলে এর কাজ কি? এর কাজ হচ্ছে যোগাযোগ রক্ষা করা। দেখো, এটা যদি কোষ প্রাচীর হয় তাহলে আমরা এইখানে কিন্তু কি পাবো? এখানে কিন্তু আমরা একটা কোষ পাবো। আবার দেখো এইখানেও কিন্তু কি থাকবে? কোষ থাকবে। আবার এ পাশেও কিন্তু কি থাকবে? কোষ থাকবে। তাহলে দেখো এই যে কোষ প্রাচীর, এই কোষ প্রাচীর আমাদের এই তিনটা কোষকে কি করে রাখছে? সেপারেট করে রাখছে। তো এখন ধরো এটা হচ্ছে আমাদের একটা কোষ, এটা একটা কোষ, ওকে। তাহলে দেখো আমাদের যে 2 নাম্বার যে কোষটা আছে, এই 2 নাম্বার কোষে কি হয়েছে? 2 নাম্বার কোষে আমাদের কিছু মিনারেলস প্রয়োজন। তাহলে এই মিনারেলসটা কোথা থেকে আসবে? তাহলে এই মিনারেলসটা কিন্তু 1 নাম্বার কোষ থেকে আসবে, কারণ এই জায়গাতে আমরা কি দেখতে পাচ্ছি? পিট অঞ্চল বা কূপ এলাকা দেখতে পাচ্ছি। তো এইখানে যে মেমব্রেনটা আছে, অর্থাৎ আমাদের পিট মেমব্রেন, এই পিট মেমব্রেনের মধ্য দিয়ে তখন কি হবে? এই কোষ থেকে মিনারেলস গুলো আমাদের এই কোষে চলে আসবে, আর আসার জন্য আমাদের এই প্লাজমোডেসমাটাকে ব্যবহার করবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তো আজকের মতো এতটুকুই। আমরা আগামী ক্লাসে আবার হাজির হব অন্য কোনো টপিকস নিয়ে।